সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আমাদের শপে নতুন আরেকটি ভ্যারাইটিস আমরা অ্যাড করে ফেলেছি, সেটা হচ্ছিল আরটিপি বা রেড টেল প্লাটিনিয়াম, যেটা অনেক গুড কোয়ালিটি, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবং ছেলেগুলার আপনারা ইয়ার এবং লেজ যদি দেখেন এবং উপরে প্লাটিনিয়াম ভাবটা যদি দেখেন, তাহলে বুঝতেই পারছেন এটা A great quality. এটা গাইজ A grade quality. এই কোয়ালিটি গাইজ আমাদের শপে চলে আসছে। আমাদের শপ থেকে আপনারা অর্ডার করতে পারেন, অনেক পরিমাণে অর্ডার করতে পারেন, এক জোড়া অর্ডার করতে পারেন। মাত্র মাত্র এগুলো 190 টাকা থেকে, এটা 190 টাকা থেকে 200 টাকা। এগুলা যদি প্রথমে অর্ডার করে ফেলেন তাহলে 200 টাকা, কারণ প্রথমে এগুলা ভালো যাবে। হ্যাঁ, আপনার 190 থেকে 200 টাকার মধ্যে এগুলো হয়ে যায়, এগুলো আপনারা নিতে পারেন। রেড টেল প্লাটিনিয়াম গাইজ আমাদের শপের নতুন ভ্যারাইটিস, জাস্ট অর্ডার করেন এবং আপনারা পেয়ে যাবেন আমাদের এই গুড কোয়ালিটির আরটিপিগুলা। এই আরটিপিগুলা সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব হচ্ছে এবং আমরা কিছু শপ থেকেও সেল করতেছি এবং অনলাইনেও সেল করতেছি। সো এই আরটিপিগুলো নিতে চাইলে তাড়াতাড়ি আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স থেকে WhatsApp নাম্বারে জাস্ট কল করেন, কল করে আপনাদের অর্ডার দিয়ে ফেলেন আপনার আরটিপিগুলা। আর এই আরটিপিগুলার কোয়ালিটি মাশাল্লাহ কোয়ালিটি দেখতেই তো পারছেন ভিডিওতে, মাশাল্লাহ কোয়ালিটি আছে। সব থেকে নিতে পারেন আমাদের FR fish shop, এখান থেকে আপনারা নিতে পারেন, অনেক গুড কোয়ালিটি গাইস। সো যারা যারা অর্ডার দিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিবেন। সো গাইস আপনারা অর্ডার দিয়ে ফেলুন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ গাইস।